আমার পড়াশোনাটাও বন্ধ করে দেয়। বাড়ির কাজ করতে করতে একটা পর্যায়ে আমি অসুস্থ হয়ে যাই, আর সেই অসুস্থ শরীরেই তারা আমার উপরে নির্যাতন করে, মারধর করে। একটা পর্যায়ে আমি এতটা অসুস্থ হয়ে যাই যে আমাকে হসপিটালে ভর্তি করে। এরপর আমার বাড়ি থেকে সবাই সিদ্ধান্ত নেয় তাদের কাছে আমাকে আর দেবে না। এরপরে যে আমার স্বামীর সাথে আমার ডিভোর্স হয়ে যায়। ডিভোর্স হওয়ার পরে আবারও আমি পড়াশোনা শুরু করি, এসএসসি পাশ করি, ইন্টারমিডিয়েট পাশ করি। ইন্টারমিডিয়েট পাশ করার পরে আমার একটা ছোটোখাটো চাকরি হয়, সাথে আমি অনার্সও ভর্তি হয়। অনার্স পড়াকালীন আমারই একটা বন্ধু আমাকে প্রপোজ করে। আমি তাকে সব কিছু বলি। সে আমাকে বলে, আমি কথা দিচ্ছি তোর ব্যথায় আমি ব্যথা দেবো না, চেষ্টা করব তোর ব্যথার মলম হওয়ার। সত্যি কথা বলতে সে এখন আমার বর্তমান হাজব্যান্ড, আর তার সাথে আমি খুব বেশি সুখী আছি। আমরা দুজনাই চাকরি করি, আমাদের দুইটা বাচ্চা আছে, আলহামদুলিল্লাহ সব মিলিয়ে আমরা খুব বেশি ভালো আছি। তো যারা মনে করো।